হাই এভরিওয়ান, শিবশক্তি বার্তা নিয়ে চলে এসেছি একটা জেনারেল কমন রিডিং নিয়ে, যেটা অবশ্যই টাইমলেস। তার আগে বলি, আশা করি তোমরা সবাই ভালো আছো, পজিটিভ আছো এবং আগামী দিনে পজিটিভ থাকবে এই প্রার্থনা ভগবানকে জানিয়ে আজকের রিডিং শুরু করছি। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে তোমার শত্রুরা কি চর্চা করছে তোমার নামে। আমি একটা ভিশন শেয়ার করি। ভিশনটা হচ্ছে শত্রু কথাটা মনে চলছিল এবং তার সঙ্গে সঙ্গে একটা খবরের কাগজ দেখা। মেবি এটা এরকম ধরনের কিছু ডিনোট করছে যে তোমার শত্রুরা যেমন খবরের কাগজে যেমন কোনো কিছুর ব্যাপারে নিউজ ছাপে না, সেরকম তোমার শত্রুরা বোধহয় তোমার সুখ্যাতি মানে কুখ্যাতি বা নিন্দা চর্চা ইত্যাদি কিছু এত সুন্দরভাবে পোর্ট্রে করে অন্যের কাছে, যেটা যেমন খবরের কাগজে যেমন নিউজ পোর্ট্রে করা থাকে সেরকমভাবে, মানে যত দিক থেকে সম্ভব তোমাকে খারাপ করার যে চেষ্টা থাকে সেই রকম ধরনের, ঠিক আছে? মানে চাইছে তোমাকে বিভিন্নভাবে খারাপ করতে। চলো এবার কার্ডের এনার্জি থেকে দেখে নেব তোমাদের কারেন্ট এনার্জির সঙ্গে কতটা ম্যাচ করছে। তোমার শত্রুরা সবাই মিলে এখন একজোট হয়েছে, ঠিক আছে? যারা আলাদা আলাদাভাবে কাজ করছিল তারা সবাই মিলে এখন একত্রিত হয়েছে, কারণ তাদের যে ধীরগতিটা তারা তোমার জীবনে আনতে চেয়েছিল, তোমাদের জীবনে আনতে চেয়েছিল, মানে সমস্ত দিক থেকে এখানে আমি পাচ্ছি যে শারীরিক দিক থেকে বলো বা কর্মগত দিক থেকে, বিশেষ করে কর্মগত দিক থেকে তোমার জীবনে যে একটা থামিয়ে দেওয়ার ব্যাপার আনতে চেয়েছিল, এখন ওদের জীবনে সেটা ঘটছে। তোমাকে আউটসাইডার বানানোর চেষ্টা করেছিল, এখনও সেটা করে চলেছে, কিন্তু একটা সময় হচ্ছে তোমাকে দেখানোর চেষ্টা করেছে যে মানে একটা সময় যেরকম দেখানোর চেষ্টা করেছে, এখন ঠিক তার অপোজিট জিনিসটা বলছে, কিন্তু করছে তোমারই নিন্দা। যেমন ধরো তুমি যখন অনেক রোজগার করছো, ধরো তোমার রোজগার ভালো হচ্ছে, তোমার বিজনেস ভালো চলছিল, সেই সময় বোঝানোর চেষ্টা হয়েছে মানুষকে যে ও তো এইভাবে এইভাবে বিজনেস করে, মানে লোককে ঠকিয়ে ব্যবসা করে, লোককে ঠকিয়ে জিনিসপত্র কেনে, পাঁচ টাকা জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি করে, এরকম এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা, একদম নিউজ প্রিন্টের মতো, মানে সরি খবরের কাগজে যেমন নিউজ প্রিন্ট হয় ঠিক সেরকম করে একদম এ টু জেড এমনভাবে বলতো যেন লোকে সেটা খুব ভালোভাবে বিশ্বাসও করতো। আর এখন যখন তাদের খুব ক্ষতি হচ্ছে তখন তারা একজোট হয়ে তোমার নামে এটা বলার চেষ্টা করছে যে তুমি হয়তো কোনো তান্ত্রিকের কাছে গিয়ে বা তুমি কোনো বাজে লোকের কাছে গিয়ে তুমি ওদের ক্ষতি করছো, যার জন্য ওদের আজকে এই অবস্থা, ঠিক আছে? অ্যাকচুয়ালি ওদের করার কিছু নেই, ঠিক আছে, অ্যাকচুয়ালি ওদের করার তো সেরকম কিছু নেই, আশা করি কার্ডগুলো দেখতে পাচ্ছ। ওদের করার সেরকম কিছু নেই, না করার থাকলে কি করে না, যা খুশি তাই বলতে শুরু করে। ওদের মনে যা আসছে, যা ওদের মনে আসছে, মানে রাগটা তো কোথাও দেখাতে হবে, কিন্তু ওরা নিজেরা বুঝতে পারছে যে ওদের কর্মের ফল ওরা পাচ্ছে। ওরা নিজেরা কিন্তু সেটা বুঝতে পারছে যে তুমি হিলড হচ্ছ, তোমার পেছনে যা যা কাজ করার চেষ্টা করেছিল সেই কাজগুলো এখন ওদের দিকেই backfire হচ্ছে। ঠিক আছে, এক কথায় বলা যেতে পারে এটা backfire হচ্ছে, এক কথায়, ঠিক আছে। কিন্তু ওরা তো হার মানবে না, ওরা শেষ চেষ্টাটা করবে। ওই যে বলা হয় না, এক তো দেখো এটা কলিযুগ, কলিযুগে সতের জয় আসলেও অনেক ধীর গতিতে আসে, আর অসতের জয় কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে, ঠিক আছে। তো এক তো সেটা, দ্বিতীয় হচ্ছে আরেকটা কথাও আমরা জানি, দেওয়ালে পিঠ ঠেকে গেলে হয় এসপার না হয় ওসপার। তো তোমার শত্রুদের এখন অবস্থা হয়েছে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন। এই জন্য ওরা কি করছে না, মাইন্ড গেম খেলার চেষ্টা করছে ভীষণভাবে, না মাইন্ড গেম খেলার চেষ্টা করছে। এভরি মানে hook and corner, every hook and corner তারা দেখার চেষ্টা করছে, যদি কোনো রকমভাবে কোনো অপরচুনিটি পেয়ে তোমাকে একদম বিলো the ground করে দেওয়া যায়, তাহলে ওরা আবার একটা নতুন কোনো পথ পেতে পারে। এরকম ওদের একটা ব্যাপার। তোমাকে তোমাকে যেভাবে স্লো ডাউন করেছিল, আর একটু চাইছে যে তোমাকে যদি আবার থামিয়ে দিতে পারে, আবার যদি স্লো ডাউন করে দিতে পারে, ঠিক আগে যেরকমটা করেছিল। তোমার কাজের ক্ষেত্রটাতে পুরো বারোটা বাজিয়ে চোদ্দোটা করেছিল। তোমার উপর দ্য টাওয়ারের মতন একটা সিচুয়েশন সৃষ্টি হয়েছিল, মানে তোমার তোমার উপর এমন সিচুয়েশন সৃষ্টি হয়েছিল বলি, যেখানে তুমি পরের দিন কি করবে, পরের দিন কি খাবে না খাবে, পরের দিন কিভাবে দিনটা চলবে, সেই বিষয়টাও তুমি বুঝতে পারছিলে না। এমনকি তোমাকে নিয়ে রীতিমতো খেলা হচ্ছিল সেই সময়। তুমি সাহায্যের জন্য প্রত্যেকটা মানুষের কাছে, বলে না ওই যে দৌড়ে দৌড়ে যাওয়া, সেই সিনেমা সিনেমা ব্যাপারটা, তো ওই রকম ব্যাপারটা অ্যাকচুয়ালি যখন রিয়েল লাইফে ঘটে তখন যাদের সঙ্গে ঘটে তারাই বুঝতে পারে, এবং তোমার সঙ্গে এটা ঘটেছিল। তুমি তখন প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে একটা কিছু মানে চেয়ে গেছো যাতে তুমি নতুন একটা কোনো সুযোগ পেয়ে যাও। কোনো জায়গা বোধহয় তুমি বাকি রাখোনি যেখানে তুমি একটা নতুন বাঁচার ইঙ্গিত পাও, একটা নতুন আশা পাও। ইয়েস, তুমি প্রচণ্ড তীব্রতায়, প্রচণ্ড ক্ষিপ্ত গতিতে তুমি ছুটেছিলে সেই সময়, অথচ তোমার সেই সময় না খাওয়া দাওয়া ঠিক ছিল না, সেই সময় তোমার মানে নিজের সম্পর্কিত কোনো রকম কোনো দিক থেকে ঠিক ছিল, এমনকি তোমার ফ্যামিলির সঙ্গেও সব কিছু ঠিক ছিল না, এবং তুমি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ছিলে।
যে তোমার ক্ষতি করার চেষ্টা করছিল সে সম্ভবত একজন ফিমেল পার্সন, ঠিক আছে? এখানে তো গ্রুপ অফ পার্সন পেলাম, কিন্তু সেই সময় কিন্তু আলাদা আলাদা লোকেরা তোমার ক্ষতি করার চেষ্টা করছিল, তোমার লাইফটাকে টোটালি ট্রান্সফর্ম করে দেওয়ার চেষ্টা করছিল। মানে তুমি যা তার থেকে তোমাকে পুরোপুরি শেষ করে দিয়ে নতুন একটা কোনোভাবে তাদেরকে মানে একটা নতুন আখ্যা দেওয়ার চেষ্টা করছিল, যে আখ্যাটা এরকম হতে পারে যে আমি তো আমি তো একটা ভালো মানুষ, হুম ও মানে তুমি হচ্ছে প্রচণ্ড খারাপ মানুষ, তুমি এই করেছো ওই করেছো সেই করেছো। এখানে আরেকটা যেটা এনার্জি পাচ্ছি যে তুমি মানুষকে ঠকাও তো প্রচণ্ড, সেটা তো আগেই বলেছি যে ওরকম একটা পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি করা, এরকম একটা এক্সাম্পল দিয়ে বললাম। আর দ্বিতীয় হচ্ছে তোমার সম্পর্কে আরেকটাও ধরনের বক্তব্য আছে যে আরে ওরা তো তান্ত্রিকের কাছে যায়, তান্ত্রিক মৌলবী এদের কাছে যায়, বিভিন্ন রকম কবচ টবচ নিয়ে আসে, নিজেদের উন্নতি করার জন্য প্রচুর চেষ্টা করে। এবং ওদের পাস্ট লাইফের ব্যাপার স্যাপার প্রচণ্ড গণ্ডগোলের। ওদের পাস্ট লাইফে যে সমস্ত লোকজন ছিল, মানে তোমাদের পূর্বপুরুষকেও ছাড়েনি অ্যাকচুয়ালি, তোমাদের পূর্বপুরুষদের নিয়েও খবরের কাগজের নিউজ হয়ে গেছে। মানে এরা হচ্ছে অল ইন্ডিয়া রেডিও, ঠিক আছে, সমস্ত রকম বার্তা জানে। এবং বর্তমান কাগজ কোন, মানে আমি কোনো কাগজের নাম তুলে বলতে চাইছিলাম না অ্যাকচুয়ালি, সে হোর্ডিংটা মনে পড়ে গেল, ছোটোবেলায় দেখতাম এই কাগজ ভগবানের, ভগবান ছাড়া অন্য কাউকে ভয় পায় না। তো ওদের ব্যাপারটা হচ্ছে ওরকম, ওরা ওরকমভাবেই বলতো এবং এত ইনোসেন্টলি নিজেকে পেশ করতো যে সমস্ত লোক না ওদের কথা বিলিভ করতো এবং ওরা যা বলতো আমরা হাঁ করে শুনতো, যেন অ্যাজ if যেন কোনো রকম নাটকীয় কাহিনী চলছে বা কোনো রকম সিনেমা চলছে, ইউনো ওই সিনেমা চলে যেরকম আমরা হাঁ করে তাকিয়ে দেখি টিভির দিকে, তো ওরা ওদের কথাবার্তা ওরকম করে শুনতো। তবে এটা বললে হবে না, ওদের কিন্তু কমিউনিকেশন পাওয়ার খুবই ভালো ছিল। কিন্তু এখন সেই যে ওরা যা কাজ করেছে সেই কাজই না ওদের জন্য বার্ডেন হয়ে গেছে। এখন ওরা হাড়ে হাড়ে বুঝতে পারছে কেন যে তোমার পেছনে লাগতে গেছিল, ঠিক আছে, তোমার পেছনে লেগে যে ওরা কত বড় ক্ষতিটা করেছে নিজের, সেটা ওরা এখন খুব ভালো মতন বুঝতে পারছে। এবং সেইটার জন্য কি হয়েছে না, ওদের সমস্যাটা এখানে দাঁড়িয়ে গেছে যে ওরা বুঝতেই পারছে না যে কিভাবে এই এক্সশন জাতীয় পরিস্থিতি থেকে কিভাবে বেরোবে। এই যে ওদের জীবনে যে আমূল পরিবর্তনটা ঘটে গেছে, তোমার জীবনে আমূল পরিবর্তন ঘটাতে চেয়েছিল, বিশাল বড় একটা ট্রান্সফরমেশন ঘটাতে চেয়েছিল, এখন ওদের জীবনে বিশাল বড় ট্রান্সফরমেশনটা ঘটে গেছে। এবং ঘটে যাওয়ার ফলে ওরা এতটাই এক্সস্টেড হয়ে গেছে যে ওরা বুঝতেই পারছে না যে এই পরিস্থিতি থেকে ওরা ঠিক কিভাবে বেরোবে, কিভাবে ওরা ভালো কিছু গ্রহণ করে এই খারাপের থেকে বেরোবে। কারণ ওরা তো তোমার পূর্বপুরুষদের নিয়েও কথা বলেছে, আর সেটা তো মারাত্মক পাপের কাজ করেছে।
তো ওই আর কি, কলিযুগ তো পাপের ঘোড়া যতক্ষণ না পূর্ণ হয় ততক্ষণ তো কেউ হাত দিতে পারে না। ওদের মধ্যে পাপের ঘোড়াটা পূর্ণ হয়েছিল বা আংশিক পূর্ণ হয়েছিল, যার জন্য এক্সস্টেড হয়ে গেছে বেচারারা। না হলে পরে এতদিনে এক্সস্টেড হতো না, এক্সস্টেড করে ছাড়তো। দেখো ওদের জীবনে একটা বিশাল রকম চেঞ্জেস এসে গেছে। এই ট্রান্সফরমেশন চেঞ্জেস দেখতে পাচ্ছ তোমরা, হয়তো খুব না টেন টেন দেখছো, হয় টেন টেন দেখছো, না হলে নাইন নাইন দেখছো। যারা নাইন নাইন দেখছো তারা তোমাদের তোমাদের নিজেদের যে ইয়েটা না, নিজেদের যে গ্রাউন্ডিং, গ্রাউন্ডিংটাকে খুব ভালো করো। মূলাধার চক্রের ওপর একটু কাজ করো। মূলাধার চক্র যদি তোমাদের জানা থাকে কোনটা মূলাধার চক্র, তো সেখানে হাত রেখে তোমরা নিজেরাই হিলিং করো তিন মিনিট করে বা পাঁচ তিন মিনিট বা সাত মিনিট করে, সরি তিন মিনিট বা সাত মিনিট করে তোমাদের ইষ্টনাম জপ করো মূলাধার চক্রে হাত রেখে, ঠিক আছে? তোমরা এতদিন প্রচুর কম্প্রোমাইজ করেছো, প্রচুর প্রচুর কম্প্রোমাইজ করেছো, কিন্তু এখন না কম্প্রোমাইজ করার টাইমটা ওদের এসছে, কারণ ওদের জীবনে এত চেঞ্জেস, এত ট্রান্সফরমেশন ঘটেছে ওদেরই কর্মের ফলে। এমন নয় যে তোমার কোনো কাজের জন্য ওদের জীবনে এটা ঘটেছে, নাও না, তুমি তো এতদিন বেচারা কষ্ট পেয়েছো, তুমি জানতেও পারোনি ঘুণাক্ষরেও যে তোমার জীবনে পরের দিনটা কিভাবে কাটবে, তুমি জানতেও পারতে না সেটা। এবং তুমি যে কিভাবে চালিয়েছো সেটা আমি রিডিং এনার্জিতে কিছুটা বুঝতে পারছি, কিছুটা আমি বলেছি, বাকিটা আমার পক্ষে বলা সম্ভব নয়। তো তোমরা নিজেরাই জানো। এবং তোরা তোমরা এখন খুব টেন টেন দেখছো, তোমরা তোমরা টেন টেন দেখছো, তোমরা বেশ কিছুজন আছো যারা এখনও অনেক ইয়াং এজেড, সম্ভবত এরকম লোকও এই ভিডিওটা দেখবে যারা ইয়াং এজেড পার্সন, এবং তারা এরকম যে ইলেভেন টেন ইলেভেন টুয়েলভ থেকে প্রচণ্ড কষ্টকর পরিস্থিতির মধ্যে দিয়ে চলে এসেছে, বাবা মাদের বাবা মার আর্থিক হাল ঠিক ছিল না, এবং তোমাদের নিজেদের পড়াশুনোর ক্ষেত্রে তোমরা নিজেরাই রিসোর্স জোগাড় করেছো, বন্ধু বান্ধবদের কাছ থেকে নোটস নিয়ে, লাইব্রেরিতে বই থেকে নোট তুলে তোমাদের পড়াশোনার ক্ষেত্রেও প্রচণ্ড অসুবিধা হয়েছে, কিন্তু আজকে তোমরা একটা জায়গায় দাঁড়িয়েছো, আর এটাই হয়ে গেছে ওদের জন্য কাল অভিশাপ। মানে তোমাদের যারা ক্ষতি করতে চেয়েছিল, তোমাদের যারা শত্রু, তাদের জন্য কাল অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আর এই অভিশাপের ফলে কি, এই অভিশাপটা কীরকম জানো তো, ফুল backfire হচ্ছে ওদের জীবনে। দেখো ওদের জীবনে এখন ফাইটিং পিরিয়ড চলছে, নিজেরাই নিজেদের মধ্যে যুদ্ধ করে যাচ্ছে। এবং এই ফাইটিং পিরিয়ডে কি হচ্ছে না, ওরা পিঞ্জরের মধ্যে বন্ধ হয়ে গেছে। হুম, বাইরে দেখছে অনেক রকম অনেক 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 নতুন নতুন নিউজ আছে, অনেক নতুন নতুন খবর আছে, বার্তা আছে, নতুন কিছু সুখবর আছে, কিন্তু ওদের জন্য কোনোটা আসছে না। টোটালি backfire হচ্ছে। তোমার জীবনে যে জিনিসটা বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছিল, তোমার জীবনে যে জিনিসগুলোকে সম্পূর্ণরূপে আটকে দেওয়ার চেষ্টা হয়েছিল, ওদের জীবনে এখন সেই জিনিসটা ঘটছে। ওদের জীবনে সমস্ত কিছু আটকে গেছে, ঠিক আছে? এবং ওরা হাড়ে হাড়ে কিন্তু এখন বুঝতে পারছে যে কম্প্যারিজনটা বুঝতে পারছে যে আমরা ওদের যা যা ক্ষতি করার চেষ্টা করেছিলাম বিভিন্ন লোক মিলে, তো আমরা সেই ক্ষতিটা তো করে উঠতে পারিনি, বরং হ্যাঁ ওদের গতি ধীর হয়েছিল, ওদের অনেক কষ্ট করতে হয়েছে, ওদের অনেক কিছু ফেস করতে হয়েছে, মানে তোমাদের তোমাদের অনেক কিছু ফেস করতে হয়েছে। এটা তো হচ্ছে তোমাদের শত্রুদের আলোচনা যে ওরা অনেক কিছু কষ্ট করেছে, অনেক কিছু ফেস করেছে, কিন্তু দেখ আজকে গিয়ে ওরা কিন্তু একটা জায়গায় স্টেবল আছে। কিন্তু আমাদেরই কর্মফল যে আমরা আজকে ওদের যেটা করতে চেয়েছিলাম আমাদের সঙ্গে ঠিক সেরকম ঘটছে, বা হতে পারে কারো কারো ক্ষেত্রে তার থেকে অধম ঘটা ঘটছে, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে এক মাস এগারো দিনের একটা ইনটিউশন পেলাম। হতে পারে কারো কারো ক্ষেত্রে backfire এখনও শুরু হয়নি, এক মাস এগারো দিনের মাথায় শুরু হবে, এরকমও কিন্তু হতে পারে। এক মাস এগারো দিনের একটা ইনটিউশন আমি পেলাম এইমাত্র। ইয়েস, ওরা প্রচণ্ডভাবে স্ট্রেসে আছে, প্রচণ্ডভাবে স্ট্রেসে আছে, এবং স্ট্রেসে থেকে ওরা কি হয়েছে না, ওরা সবাই মিলে একত্রিত হওয়ার চেষ্টা করেছে, ভাই লাস্ট মোমেন্টে যদি কিছু করা যায়, যদি আমাদের হারানো সম্মান, হারানো সমস্ত কিছু প্রাপ্ত করা যায়, সেজন্য উঠে পড়ে লেগেছে। যদি কোনোভাবে তোমার কোনো রকম ক্ষতি করে তোমার সোর্সের জায়গাগুলোকে আটকে দিয়ে যদি কোনোভাবে তোমার ওপরই এই বার্ডেনটা চাপিয়ে দেওয়া যায়, এই জন্য ওরা বিভিন্ন রকম পসিবিলিটিকে দেখার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় নক করছে যে তোমাকে বদনাম করার জন্য, তোমার তোমার ক্ষতি করার জন্য। কিন্তু কথাটা হচ্ছে কলিযুগ তো ঠিক আছে, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই সয় না। ওই যে বলে না পেটে খেলে পিঠে সয়, সেটা সয়, কিন্তু কতক্ষণ পর্যন্ত চলবে? অতিরিক্ত বোঝা হয়ে গেলে পরে পেটও তো গড়বড় করে দেয়। ওদের ক্ষেত্রে এখন তাই হয়েছে, পুরো একটা উঁচু জায়গার থেকে মানে খাইয়ে পড়ে যাওয়ার মতন ওদের অবস্থা। এখন আর কিছুই করার পাচ্ছে না। শেষ পর্যন্ত একটা চেষ্টা করছে যদি কোনোভাবে গ্রোথ করা যায়, কিন্তু সময় আর ওদের পক্ষে কিন্তু নেই। সময় সম্পূর্ণ মানে বলে না একটা ফুড রাইপেন হয়ে গেলে পরে কি হয় না, ওটা খাওয়ার যোগ্য হয়ে যায়, ঠিক সেরকমভাবে ওদের সময়টা এখন ওদের এগেনস্টে চলে গেছে। এখন ওদের কালচক্র অনুযায়ী ওদের ফলাফলটা পেতেই হবে, ওদের ফ্রুট, ওদের কাজের ফ্রুটটা ওদের পেতেই হবে, মিন্স backfire. তো কারো কারো ক্ষেত্রে এগেন দেখো নয়ের কার্ড, তো তোমরা কেউ ডেফিনেটলি নাইন নাইন দেখছো, আবার কেউ তোমরা ইয়েও করছো টেন টেন দেখছো, নাইন নাইন আর টেন টেন কারা কি দেখছো একটু জানিও। যারা নাইন নাইন দেখছো তাদের বললাম রুট চক্র হিলিং করো, কেন বললাম জানি না।
কিন্তু যখন রিডিং এনার্জিতে এলো তাহলে অবশ্যই করো। আর তোমরা এখন ম্যাচিওরলি সব কিছু হ্যান্ডেল করার চেষ্টা করছো, কারণ তোমাদের এত ধাক্কা, এত কিছুর মুখোমুখি করেছিল তোমাদের শত্রুরা, তো সেখানে দাঁড়িয়ে তোমরা এখন নিজেরা এতটাই ম্যাচিওর হয়ে গেছো যে তোমাদের আর নতুন করে না টলানোটা এমনিতেও সম্ভবপর ছিল না। আর যেহেতু backfire শুরু হয়ে গেছে তো ওদের পক্ষে আর সম্ভবপর নয়ও, এমনিতেও সম্ভবপর নয়। তো we are the world হয়ে ওদের কোনো লাভ নেই, ওরা গেছে একদমই একদমই ওরা মানে শেষের পথে। তো এখানে ওদের আর আলাদা করে কিছু করার নেই, ঠিক আছে? এবং ওদের আলাদা করে কিছু করার নেই বলেই যে ওরা থেমে বসে আছে তা কিন্তু নয়। ওদের কিছু বন্ধুবান্ধব আছে যারা না এই গ্রহদোষ নামক ব্যাপারটির মধ্যে বেশ ভালোভাবে ইনভলভ হতে পারে। তো তারা বিভিন্ন লোকের সঙ্গে একটু আলোচনা আলোচনা করছে বা বিভিন্ন সুযোগ খোঁজার এখনও চেষ্টা করছে। হুম, নিজেকে ঈশ্বরের দূত বানিয়ে বিভিন্ন রকম সুযোগ খোঁজার চেষ্টা করছে। ওই যে বললাম না, we are the group হওয়া, we are the world হওয়ার একটা চেষ্টা করছে। তো এখনও চেষ্টা একটু আধটু আছে যে যদি কোনো রকমভাবে তোমাকে মানে একদম ডুবিয়ে দেওয়া যায়। তো এদিক এবারে কিন্তু চেষ্টাটা হচ্ছে শারীরিক চেষ্টা, ঠিক আছে? দেখতে পারো হয়তো তোমাদের সামনে কেউ কোনো ব্যক্তিকে যে তোমাদের শারীরিক অবস্থা ক্ষতি হচ্ছে আর ওদের শারীরিক অবস্থা ক্রমান্বয়ে উন্নত হচ্ছে, ভালো হচ্ছে। হয়তো ওদের জ্বর হয়েছিল, হঠাৎ দেখবে তোমার জ্বর হয়ে গেছে, ওরা ওদের জ্বর চলে গেছে, ঠিক আছে? তো এগেন নাইন, তো তোমরা ডেফিনেটলি নাইন নাইন দেখছো, এটা কিন্তু আমি অন্য একটা ডেক থেকে দেখছি। তো ডেফিনেটলি তোমরা নাইন নাইন দেখছো বা টেন টেন দেখছো। নাইন এর কার্ড আবার এসছে, তো নাইন নাইন তোমরা দেখছো। তো ওদের মানে ইয়েটা হয়ে গেছে এখন শুধু ভাবনা চিন্তা যে যদি কোনোভাবে আর কিছু করা যায় যাতে আমরা মানে এতটা যে ডাউন হয়ে গেছি এটার থেকে যদি কোনোভাবে ফিরতে পারি। কিন্তু সবসময় কি আর সব কিছু হয়? এগেন দেখো টেন, এবার ওদের ওপর খাড়ার ঘাটা পড়বেই পড়বে, backfire হবেই হবে, কিছু করার নেই। এবার এই backfire টা ওদের নিজেদের এতদিনের করা ব্ল্যাক ম্যাজিক বলো, এতদিনের করা বিভিন্ন রকম সমালোচনা বলো, এতদিনের করা বিভিন্ন রকম যন্তর মন্তর বলো, এই সমস্ত কিছুই ওদের উপর backfire করছে। এর জন্য তোমাকে লাগছে না। তো এই জন্য আমি অনেক সময় দেখবে কমেন্টেও লিখি, যখন জিজ্ঞেস করো যে শত্রুর কখন শেষ হবে বা কিছু হবে, তখন আমি অনেক সময় কমেন্টে লিখি বা আমার ক্লায়েন্টদেরও বলি যে তোমার এত এই নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই, এই নিয়ে মাথা ব্যথা করে তুমি নিজে টেনশনে ভুগবে, তুমি নিজে কষ্ট পাবে আরও বেশি, কারণ তুমি যত ওদের কথা ভাববে ওদের কিন্তু তত আরও উন্নতি হতে থাকে। দেখবে বাবা মা দাদা দিদারা এই কথাটা বলতেন যে বা বলেন যে যত তুমি কারো নিন্দা করবে তার কিন্তু উন্নতি হবে।
তো সেই থেকেও যদি ধরি তাহলে পরেও, এর আগের দিন আমি একটা ভিডিওতে চ্যানেলাইজিং কথাটা বলেছিলাম, বুঝিয়েছিলাম। তো আমি যদি এই প্রবাদের থেকেও ধরি তাহলে পরেও কারোর নিন্দা করে কোনো লাভ হয় না। তো যে ক্ষতি করেছে তার বরং তুমি উল্টে উন্নতি করার সুযোগ করে দিচ্ছ, তার বরং তুমি উল্টে আরও ভালো করার সুযোগ করে দিচ্ছ। সে হয়তো মানে এখনই তার সময় ছিল backfire হওয়ার, তুমি এত তার সম্পর্কে গসিপিং করছো, তুমি এত তার সম্পর্কে বলছো যে তার খারাপ হওয়ার দিনটা বা ব্যাকফায়ারিংয়ের দিনটা পিছিয়ে গেল, তো তুমি তো তার উপকারই করছো। মানে এতদিন ধরে ও তোমার ক্ষতি করেছে, এখনও চিন্তা করে যাচ্ছে কি করে তোমাকে শেষ পর্যন্ত আরও ক্ষতি করা যায়, তোমার রাহু হয়ে কিভাবে তোমার জীবনে দাঁড়ানো যায়। তবুও তা সত্ত্বেও তুমি এখনো পর্যন্ত ভেবে চলেছো যে ওর কবে কি হবে, ওর কবে কি হবে। আরে ওর কবে কি হবে ভাবতে হবে না, তুমি দেখবে তোমার সামনে চলে এসছে ওর backfire এর দিন। এবং তারপর এতগুলো কার্ড, এবং তুমি নিজেই তখন বুঝতে পারবে যে এতদিন ও কি করেছে এবং কার কিসের জন্য। দেখেছো কীরকম স্পেল বা কিছু করেছিল, কিন্তু ও নিজেই এখন এর মধ্যে না আটকে গেছে, ওর আর কিছু করার নেই, ওর আর সিরিয়াসলি কিছু করার নেই, কারণ সমস্ত ধরনের বান তার দিকেই আসছে। এগেন নাইনের কার্ড, এবং দেখতেই পাচ্ছ সে মোটামুটি ক্লান্ত হয়ে এবার শুয়ে পড়ার দিন ওর জন্য আগত। তো এই হচ্ছে তোমাদের শত্রুদের পরিণতি হতে চলেছে, ঠিক আছে? তো প্লিজ নিজেদের ভাবতে হবে না তোমার শত্রুদের কি পরিণতি হবে, তার জন্য আছেন এই যে ইনারা আছেন, ইনারাই ভাববেন এবং ইনারাই করে দেবেন। প্রয়োজনে এনারা লোক পাঠিয়ে দেবেন তোমাদের কাছে, যে লোকের মাধ্যমে তোমাদের তো ভালো হবেই, আর যারা যা করেছে তার পদক মানে তার ফলটা তারা ঠিক পেয়ে যাবে। এটার জন্য সত্যি তোমাকে চিন্তা করতে হবে না। এবং আলটিমেটলি তোমার উইন, এটা bottom of the deck card ছিল, আলটিমেটলি দেখো তোমার উইন কিন্তু অবশ্যম্ভাবী, তুমি কিন্তু জিতবেই, তুমি জিতবেই, it is hundred percent.